রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণ থেকে লঙ্কাকাণ্ডের ঔষধ আনো আনায়ার্থ হনুমানের যাত্রা পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। জাম্ববান হনুমানে দিলেন বিদায়, ঔষধ আনিতে বীর হনুমান ধায়। উভলেজ করিয়া সারিল দুই কান, এক লাফে আকাশে উঠিল হনুমান। মহাশব্দে চলিল পবনে করি ভর, লেজের সাপটে উড়ে পর্বত পাথর। দশ যোজন হইল আড়ে পরিসর, দীর্ঘেতে যোজন তিরিশ চমকে অমর। লাঙ্গুল বাড়ায়ে কইল যোজন পঞ্চাশ, সারিয়া তুলিল লেজ ঠেকিল আকাশ। নিমেষেতে সাগর হইয়া গেল পার। সরা গোটা জ্ঞান করে সকল সংসার। নদ নদী এড়াইল কন্দর পাহাড়, কত বন উপবন হয়ে গেল পার। নানা তীর্থক্ষেত্র কত মুনির বসতি, বারো বৎসরের পথ যায় এক রাতে। হিমালয় পর্বত ছাড়ই শীঘ্র গতি, কৈলাস পর্বত দেখে ধবল আকৃতি। ঋষ্যমুখ পর্বতে উঠিলেন হনুমান, ঔষধের গন্ধ পেয়ে রহে সেই স্থান। ঔষধের গন্ধেতে সুগন্ধি বায়ু বহে, সন্ধান পাইয়া বীর সেইখানে রহে। শিখরে শিখরে ফিরে পবন নন্দন, চারি জাতি ঔষধ না পায় দর্শন। দেবমূর্তি ঔষধ কি দিব তার লেখা, কারে হয় অদর্শন কারে হয় দেখা। ঔষধ না পায় বীর রজনী বিস্তর, মনে মনে চিন্তা করে তবে বীরবর। মনে মনে হনু তবে করে অনুমান, বান খেয়ে বুদ্ধি গেছে বুড়া জাম্বুবান। অন্বেষিয়া পর্বত করিনু পাতি পাতি, চারি জাতি ঔষধ না পায় এক জাতি। অকারণে আসিলাম ভাল্লুকের বলে, এত দুঃখ বিধাতা কি লিখিল কপালে। বুদ্ধিমান হনুমান বিচারে পণ্ডিত, সাত পাঁচ ভাবে মনে স্থির করে চিত। ব্রহ্মার নন্দন বীর জানে বহু জ্ঞান, সর্বলোকে বলে মহামন্ত্রী জাম্বুবান। তার বাক্য মিথ্যা না হইবে কোনো কালে। পর্বত চাতুরি করে ঔষধ লুকালে, সাধে কি তোমার পাখা কাটে পুরন্দর? আমারে ভাবিলে তুমি বনেরও বানর। পরিহাস করো তুমি বিপত্তির কালে, উপাড়িয়া ফেলে দেব সাগরের জলে।
সুগ্রীবের চর আমি, শ্রীরামের দাস, আমার সঙ্গেতে তুমি করো পরিহাস। কৃত্তিবাস পণ্ডিতের মধুর ভারতী, যার কণ্ঠে বিরাজেন দেবী সরস্বতী। হনুমান জোর করে পর্বতের স্তব করে, বলে শুনো শুনো গিরিবর, পাব বলে মহ ঔষধি লঙ্ঘিয়া পর্বত নদী দুঃখ পেয়ে এসেছি বিস্তর। মেরুগণ যত আছে তুল্য নহে তব কাছে, তুমি মেরু সুমেরু সমান। শ্রীরাম লক্ষণ রণে পড়েছেন দুই জনে, অপাঙ্গে ঔষধ করদান। সুগ্রীব অঙ্গদ নল আর যত মহাবল পড়ে আছে মৃতদেহ প্রায়, তুমি হয়ে দয়াবান মহ ঔষধি করো দান, বাঁচে তবে তোমার কৃপায়। শুনো হিত উপদেশ, রজনী হইল শেষ, যেতে হবে সাগরের পার। শুনো মেরু গুণনিধি, দেখাইয়া মহ ঔষধি করহ রামের উপকার। এইরূপ অঞ্জনা সুত স্তব করে শত শত, পর্বত না মানে উপরোধ। রামপদ অভিলাষে বিরচিত কৃত্তিবাসে হনুমানের উপজিল ক্রোধ। রাধে রাধে।